আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
আহ, আসলে কোয়েশ্চেনটা আমার ওয়াইফেরই, তো আমি আমার ওয়াইফের হয়ে কোয়েশ্চেনটা করতেছি।
বলেন, অসুবিধা নেই, আপনি করেন, সমস্যা নেই।
সেটা হচ্ছে,
কোথা থেকে বলছেন
আমি আহ, ঢাকা উত্তরা থেকে বলছিলাম।
বলেন?
তো আমার কোয়েশ্চেনটা হচ্ছে, ওর কোয়েশ্চেনটা হচ্ছে ছিল, ওরা ওর বাবার আহ, দুই ছেলে দুই মেয়ে। তো ওদের ওর বাবার একটা জায়গা আছে একটু আ- এ, শহর অঞ্চলে, আর সব বেশিরভাগই সম্পত্তি হচ্ছে গ্রাম অঞ্চলে। তো ওই জায়গাটা ওরা ও- ওর দুই ভাই ওইটা ডেভেলপ করছে। মনে করেন জায়গাটা দশ লাখ টাকা দিয়ে কিনছিল, এটা পরে ডেভেলপ করতে আরো বিশ লাখ টাকা লাগছে। তো ডেভেলপ করার পরে ওই দুই ভাই ওখানে আহ, ওই দুই ভাইকে ওর বাবা জায়গাটা দিতে চাচ্ছে, আর বোনদেরকে জায়গা দিবে গ্রাম অঞ্চলে। তো এটা কি বাবা জীবিত অবস্থায় করা যাবে, বা এটা আহ, এ, করা যাবে কিনা, অথবা ওই দুই ভাই যে ডেভেলপ করলো জায়গাটা এ, আরো দশ লাখ টাকা খরচ করে, সেই ক্ষেত্রে তাদের ওখানে কোনো হক আছে কিনা, বা বোনদেরকে এই জায়গা থেকে বঞ্চিত করা কি এ, এ, শরীয়ত শরীয়ত মোতাবেক হবে কিনা?
বুঝতে পেরেছি। আল্লাহ কোরআনে কারীমে বলেছেন, লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন, তোমরা নিজেরাও জুলুম করবে না আর কারো জুলুমের শিকারও হবে না। সুতরাং যেন ভাইয়েরা জুলুম না করে বোনদের ওপর, আর বোনের যেন জুলুম না হয়, যে ভাইয়েরা ডেভেলপ করলো যে টাকা দিয়ে সেটা তো বোন হক বসিয়ে দিল, সেটাও যেন না হয়। কথা বুঝতে পেরেছেন? তো বাবা যে খরচ করেছেন দশ লাখ টাকা, সেটাতে যেমন ভাইদের হক আছে, মানে ওনার ছেলেদের হক আছে, তেমনি বোনদের মানে আপনার ওয়াইফেদের হক আছে, আপনার ওয়াইফ আবার আরো যদি বোন থাকে তো তাদের হক রয়েছে। বাকি যে বিশ লাখ টাকা লাগিয়েছে ডেভেলপ করার জন্য, সেটা ভাইরা করেছে, সুতরাং সেটা শুধু ভাইয়ের। এখন যে জমিটার মান হয়েছে বিক্রি করার পরে, এখন আপনাদেরকে হিসাব লাগাইতে হবে যে জমিটা ডেভেলপ করার পরে যে হয়েছে, তো ডেভেলপ করার ভাগটা যে যতটা খরচ দশ লাখ আর বিশ লাখ, তো বিশ লাখ হিসাবে এই ভাইরা এটা পুরোটা নেবে, আর ওই দশ লাখে যতটা ভাগ হয় সেটাতে ভাইয়েরাও পাবে বোনেরাও পাবে, তাহলে ইনসাফ হবে, সুবিচার। ওয়াকিমুল ওয়াজনা বিল কিসত ওয়ালা তুখসিরুল মিজান, আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফের দাঁড়িপাল্লা কায়েম করতে বলেছেন এবং কিয়ামতের দিন ইনসাফের দাঁড়িপাল্লা কায়েম করবেন, সুবিচারের দাঁড়িপাল্লা কায়েম। সুতরাং যেন এখানে সুবিচার হয়। তো তা আপনার শ্বশুর সাহেব যে বঞ্চিত করতে চাইছেন মেয়েদেরকে, এটা হারাম, জায়েজ নয়, শুধু ছেলেকে লিখে দিতে চাইছেন। আর আপনার ওয়াইফেরা বা বোনেরা যা আছেন, যে আপনার শ্বশুর মেয়েরা আছেন, ওনারা পুরো হক বসিয়ে দেবেন ডেভেলপ করার পরে পুরোটাতে, আহ সেটাও জায়েজ হবে না। তো তাহলে ইনসাফ, আশা করি আমার বিষয়টি বুঝতে পেরেছেন। আর মাঠের জমি যদি দিতে হয় বোনদেরকে, শুধু যে ওগুলো না, আর এটাতে আমরা কিছু করি, তাহলে এটার মূল্য ধরে ওই যে বাবা দশ লাখ টাকা দিয়েছেন সেটার মান এখন কত লাখ টাকা পৌঁছেছে, ওই হিসাবে বোনদেরকে টাকা দিয়ে সন্তুষ্ট করে তারপরে কোন রকমের অবিচার না করে তখন তারা নিতে পারবেন। কিন্তু পুরোটাই এমনি গিলে খেয়ে বসে যাবেন, অথবা বাবা দিয়ে দেবেন, বলে যে আমার জমি আমি দিয়ে দিলাম ছেলেদেরকে, তার না, আল্লাহর জমি, আরদুল্লাহ, আল্লাহর জমিন আপনার কাছে আমানত রাখা হয়েছে। সুতরাং আল্লাহ যেভাবে ভাগ বন্টন করেন সেইভাবে ভাগ করতে হবে। আল্লাহ রাব্বুল আপনার শ্বশুর সাহেবকে তৌফিক দান করেন, আপনার শ্যালকদেরকে তৌফিক দান করেন, আর আপনার ওয়াইফদেরকে আল্লাহ তৌফিক সুবিচার কায়েম করেন। আল্লাহ।